আসসালামু আলাইকুম। যারা সেভেন সিটার গাড়ি খুঁজতেছেন, একটা তেলের গাড়ি সেভেন সিটার, তাও সাধ্যের মধ্যে পনেরো লাখ টাকার নিচে আজকে একটা সেভেন সিটার নিয়ে আসছি। আর এই সেভেন সিটার গাড়ির উপরে দেখেন কি লাগানো। যারা ট্যুর দিতে পছন্দ করেন, যারা সাজেক, তারপরে রাঙ্গামাটি, কক্সবাজার, খাগড়াছড়ি, বান্দরবন ঘুরতে যেতে পছন্দ করেন, তাদের গাড়িতে লাগেজ নেওয়ার জায়গা থাকে না। এত মানুষ গাড়িতে ওঠে, পরে ব্যাগ রাখার জায়গা নাই। আজকে আসছি কার প্লেস বিডিতে, মিরপুর মাজার রোড। আপনারা যদি আজকের লাইভ মিস করেন তাহলে এই গাড়িটা মিস করবেন। এই গাড়িটা এত ফ্রেশ, এত ফ্রেশ, এত ফ্রেশ যে গাড়ির কোনো জায়গায় একটা চুল পরিমাণ আঁচড় নাই, দাগ নাই, একটা মুরগির পশম পর্যন্ত নাই, একটা আছে। সবাই ভিডিওটা একটু লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দেন। আমি জাস্ট
ভাই এটা কিন্তু মুরগির পশম না, এটা তো যখন ডাস্টার মারছে না, ওই ডাস্টার ম্যাট থেকে একটা খুলে পড়ছে ভাই।
হুম হুম কিন্তু ভাই চিন্তা করেন, ট্যুরে যাওয়ার সময় এই যে এইখানে বসেও কিন্তু যাওয়া যাবে। সাজেক যাওয়ার সময় আপনি জাস্ট উপরে বসবেন, গাড়ি চলতে থাকবে আর আপনি চারপাশের ভিউ দেখতে থাকবেন। অসাধারণ একটা গাড়ি, তেলের গাড়ি, সেভেন সিটার। আমার কি নামাইতেন না?
আপনি নামবেন?
আমি কেমনে নামবো
আমি ভাবছি আপনার এখান থেকে সাজেক পাঠাই দেবো একবারে।
তাই?
হ্যাঁ,
আচ্ছা যাক, লিটন ভাই শোরুমে আজকে অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে, মিস করবেন না।
এই একটা চেয়ার দাও, চেয়ার দাও।
এই উঠার সময় তো আরামে উঠতে পারছি, আর নামার সময় তো ভয় লাগে কেন?
হ্যাঁ, নামার সময় ভয় লাগে কে লিখে কোন তো, খালি খালি গাড়ি গাড়ি অনেক উঁচা, আবার খেয়ে খেয়ে তো খালি আমরা ফ্যাট হইতেছি।
গাড়িটা অনেক উঁচা, ক্যামেরা কই ধরছেন?
ক্যামেরা আপনার জায়গায় আছে।
আচ্ছা জায়গা মতো। এ আমারে কেউ ধইরা নামা। হায় হায়, আমি কেমনে নামবো? কাম সারছে।
আপনি সাজেক যান গা ভাই, আপনি সাজেক যান গা।
হ্যাঁ, এই কেমনে নামবো এদিক দিয়া? চেয়ার দিয়ে নামা দেবো না ভাই। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন।
এই ফোনটা ধরো
তেলের সেভেন সিটার। আচ্ছা আল্লাহ ভরসা, সমস্যা নেই।
ভাই, আপনার আমি কোলে করে নামাই পারবো?
পারবেন? পারবেন?
হ্যাঁ পারবো, আসেন
আচ্ছা একটু খালি একটু খালি একটু খালি সাপোর্ট দেন। আহ এই ওকে, আইসা পড়ছি ভাই।
ইনশাআল্লাহ।
এটা তো হুন্ডা ফ্রিট মনে হয়,
হ্যাঁ, Honda Fit seven seat.
Honda Fit seven seat,
হ্যাঁ, আবার ওই যে ওই পাশে দেখেন না একটা দরজায়, যেখানে খালি একটা টাচ করুম চিচিন ফাঁক হবে, ওই যে।
মানে শুধু টাচ,
হ্যাঁ, এই যে টাচ করছি, ওই যে দেখেন, ওই যে দেখেন সব টাচ।
ও মানে সফট টাচ, শুধু টাচ করে সাইরা দিলেই আপনার দরজা খুলে যাবে।
হ্যাঁ, অন্যান্য গাড়ি নোহা গাড়ি চল্লিশ লাখ টাকা দিয়ে কিনবেন, কিন্তু এটা পুশ ধরে রাখতে হয়।
একটা দরজা অটো, চাপতে ধরে রাখতে হয়।
হ্যাঁ, এটা কিন্তু ধরে রাখতে হবে না, একবার টাচ করবেন, এই যে এই যে ক্লোজিং এ দেখেন, এই যে টাচ করে ছেড়ে দিছি, ওই যে।
শুধু সফট টাচ করলেই আপনার, শুধু টাচ দিলেই আপনার দরজা খুলে যাবে।
হ্যাঁ, এবং দরজা ক্লোজ হবে।
ওকে, তাহলে আপনারা যারা মিরপুর মাজার রোড চিনেন, মাজার রোডের দিকে যাইতেই কিন্তু আপনার এই শোরুমটা পাবেন, কার প্লেস বিডি। আর এই হুন্ডা ফ্রিট গাড়িটা হচ্ছে সেভেন সিটার তেলের গাড়ি, জাপানি গাড়ি এবং পনেরোশো সিসির গাড়ি, আয় করো কিন্তু কম।
হ্যাঁ, অরিজিনাল তেলের ভাই। হ্যাঁ
আচ্ছা ফ্রিট গাড়ি কিন্তু আমরা খুব কম পাই লিটন ভাই, তাও আপনার এত ফ্রেশ তো পাওয়া সম্ভব না।
হ্যাঁ ভাই, না এটা hundred percent hundred percent family ইউজের গাড়ি।
অরিজিনাল তেলের গাড়ি, এটা মনে হয় বাসাবাড়ির গাড়ি, বাসাবাড়ির গাড়ি।
তাও আমাদের মিরপুরের এই গাড়ি, আমার প্রতিবেশীর একটা গাড়ি, একেবারে ইঞ্জিন রুম ইঞ্জিন রুম দেখাবো, পিছনে সিট খোলে,
ইঞ্জিন রুমটা আসেন দেখাই, এত ফ্রেশ সেভেন সিটার গাড়ি পনেরো লাখ টাকার নিচে, তাও আপনার উপরে কি সুন্দর একটা রূপবার লাগানো, রূপরেল লাগানো। এইটার উপরে কিন্তু আপনি লাগেজ টাগেজ যা আছে সব বাইদা নিয়ে যাইতে পারবেন ইনশাল্লাহ।
চাইলে বৈশা সাজেক ঘুরতে পারবে, কক্সবাজার ঘুরতে পারবে।
ট্যুর দেওয়ার গাড়ি, এই দেখেন
এই যে দেখেন পনেরোশো সিসির হোন্ডা ভিভিটি ইঞ্জিন।
পনেরোশো সিসির ভিভিটি ইঞ্জিন এবং ইঞ্জিন রুমটা দেখেন একদম ফ্রেশ, গাড়ি খুব একটা চলে নাই, লাইট টাইট সব অরিজিনাল আছে।
হ্যাঁ, একদম ফ্রেশ। এই দেখেন চেসিস মার্সেল দেখেন সব অরিজিনাল আছে, সব অরিজিনাল সব।
যারা একটা সেভেন সিটার খুঁজতেছেন,
এই যে দেখেন কালারটা কিন্তু অরিজিনাল,
পনেরোশো সিসির আয়কর দিয়ে যারা একটা সেভেন সিটার চালাবেন, বছরে পঁচিশ হাজার টাকা আয়কর দিবেন, মানে নোয়ার বিকল্প।
হুম,
গাড়িটা কিন্তু খুবই সুন্দর, জাপানি গাড়ি।
নোহার বিকল্প।
লিটন ভাই, এটা পার লিটার তেলে কয় কিলো চলতে পারে?
আনুমানিক পনেরো কিলো এক লিটারে
এক লিটারে? আচ্ছা, আর এটার আয়কর বছরে পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
এই দরজাটা আপনি বাইরে থেকে এভাবে চাইলেও কিন্তু খুলতে পারবেন,
আবার ভিতরে থেকে পয়সা হয়েছে এখান থেকেও খুলতে পারবে এই যে।
এখান থেকে চাপ দিলে আবার খুলে লেগে যাবে।
হ্যাঁ, আবার সিটকে তো অ্যাক্সেস সহজ হয় এই যে, এটা ফুল ফুল ফোল্ডিং হবে।
ওফ, মানে এখন এখান দিয়ে ভিতরে ঢুকে যেতে পারবে দুজন।
হ্যাঁ, আবার এটা মনে করেন না যে শুধু বেবিরা বসবে, এই যে দেখেন আমি নিজে বসে দেখাই,
আচ্ছা, স্পেস অনেক বেশি।
এই যে দেখেন আমার আমার পাঁচ ফিট সাইজ।
আচ্ছা, অ্যাডাল্ট পারসন বসা যাবে,
হ্যাঁ, আমি পাঁচ ফুট ছয়, আমি আরামসে বসতে পারতেছি, মানে অ্যাডাল্ট পার্সন তো অবশ্যই বসতে পারবে।
মানে আরামে আরামে যাওয়ার জন্য একটা চমৎকার গাড়ি হুন্ডা ফ্রিট।
হ্যাঁ, কমফোর্টেবল গাড়ি একদম,
আপনি চাইলে গ্যাস করতে পারবেন, এখন তেলে আছে, অরিজিনাল তেলের গাড়ি।
এখন অরিজিনাল তেলে আছে।
আর আজকে কিন্তু তেলের একটা স্কোয়ারও আছে লিটন ভাই শোরুমে। যারা পুরো লাইভটা দেখবেন তাদের জন্য আরো কিছু চমক রাখছি, ওয়েট করেন।
হুম,
সিট কভার লাগানো, গাড়িতে গাড়িতে কোনো কাজ নাই, পিকচার বলে বাকি হ্যাঁ।
পিকচার আবি বাকি হ্যাঁ,
আর এই যে দেখেন গ্লাস অরিজিনাল। তো এই গাড়ির প্রত্যেকটা লাইট এবং গ্লাস অরিজিনাল আছে।
সব গ্লাস অরিজিনাল।
গাড়ির নাম হচ্ছে হুন্ডা ফ্রিট।
এই যে সিটটা কিন্তু হাসান ভাই যে দেখেন, এই যে ফোল্ডিং করে রাখা যাবে। এই প্রথমে, হ্যাঁ, এই যে প্রথমে এবার ফোল্ডিং করবেন, তারপর এটা ধরবেন, এই যে এই যে দেখেন।
ও, এটা কি আপনার স্কোয়ারের মতো উপরে উঠানো যায়? বাহ, তাহলে তো এখন আমরা ফাইভ সিট হিসাবে ইউজ করা যাবে, ছয় সিট পাঁচ সিট।
হ্যাঁ, তারপরে এই যে ঈদে বাড়ি যাবো পুরো সব ভরা ভরাট করে নিয়ে আসবে।
ভাই লাগেজ কয়টা লাগবে? ওই যে নিচেও রাখা যাবে, উপরেও রাখা যাবে।
আবার এইখানেও রাখতে পারবে, এইখানেও রাখতে পারবে, উপরে রাখতে পারবে।
ঠিক আছে, লাগাই দেন। কাগজপত্র আপলোডেড তো নাকি?
কাগজপত্র full updated, first party smart card,
আচ্ছা, হুন্ডা ফ্রিট সেভেন সিটার জাপানি গাড়ি।
জাপানিজ গাড়ি, রিকন্ডিশন গাড়ি, নয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন করা।
আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত চাচ্ছেন?
এই গাড়িটা প্রাইস কি আস্কিং বলবো না ঠিক বলবো?
একদম কাছাকাছি বলে দেন।
কাছাকাছি বললে আমি তো বলতে চাইছিলাম পনেরো লাখ, এখন আপনি আবার পনেরো লাখের নিচে নামায় দিচ্ছেন আমারে।
হুম, আমি বলছি পনেরোর নিচে আসতে হবে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, পনেরো নিচে চোদ্দ লাখ সত্তর হাজার টাকা দাম ভাই।
চোদ্দ লক্ষ সত্তর হাজার টাকা, নয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, চোদ্দ লাখ সত্তর হাজার টাকা, চোদ্দতে রেজিস্ট্রেশন করা, পুরা ঢাকা শহর গ্যারান্টি, একটা গাড়ি এরকম ফ্রেশ বের করতে পারবেন না।
ওকে, সাঁইত্রিশ সিরিয়ালের গাড়ি, এত ফ্রেশ পাওয়া যাবে না আসলেই।
হ্যাঁ, পনেরোশো সিসি সেভেন সিট।
পনেরোশো সিসির গাড়ি। আর এই গাড়িতে আপনি বোনাস হিসেবে পাবেন এই যে উপরের কেরিয়ারটা।
হ্যাঁ, উপরে ক্যারিয়ারটা।
এই কেরিয়ারটা লাগাইতে অত টাকা লাগার কথা
হ্যাঁ আরে ভাই, মিনিমাম বিশ হাজার টাকা তাও পাবে না, এটা তারপরে পাবে জাপানিটা পাবে, জাপা চায়নাটা পাবে, চায়নাটা, জাপানিটা তো এটা, এটা অরিজিনাল গাড়ির সাথে আসছে জাপান, যে কারণে অনেক হেভি।
না, না বিশ হাজার বিশ হাজার টাকা পাবে না ভাই, পাবে না। একদম গাড়ির সাথেই জাপান থেকে আসছে
দেখেন আপনি উপরে উঠলেন, কোনো কিছু শব্দ হয়েছে, কোনো নরম হয়েছে?
না।
হয় নাই।
চোদ্দ লক্ষ সত্তর হাজার টাকায় সেভেন সিটার হুন্ডা ফ্রিট। এরপরে আসেন একটা তেলের স্কোয়ার দেখাই।
তেলের স্কোয়ার মডেল দুই হাজার পনেরো ভাইয়া, একুশে রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভেন, সিএনজি করা আছে ভাই।
এটা মডেল কত ভাইয়া? পনেরো মডেল, রেজিস্ট্রেশন ওকে, অকটেন দিবেন, এলপিজি করা আছে না, সিএনজি করা।
হ্যাঁ,
যারা সেভেন সিটার স্কোয়ার খুঁজতেছেন তেলের গাড়ি, এটা নিতে পারেন।
তেলের গাড়ি, এটা সব অরিজিনাল, দুই দরজা পাওয়ার ভাই, পুশ স্টার্ট।
আচ্ছা, দরজা দুইটাই পাওয়ার, সাথে পুশ স্টার্ট, এবং আপনার মাঝখানে হচ্ছে তিনজন বসতে পারবেন।
এই যে দেখেন তিনজন বসতে পারবে।
সেভেন সিটার গাড়ি যাদের দরকার আজকে ওয়েট করেন, অনেকগুলো সেভেন সিটার আছে।
স্কয়ার নয়, এই যে গিয়ার লিভারটা দেখেন, নাহলে নন হাইব্রিড মানুষ বিশ্বাস করবে না তো। আবার
কেন ভাই, এটা তেলের গাড়িতে কেমন থাকে আর হাইব্রিডে কেমন?
তেলের গাড়িতে এই যে দেখেন, এই যে এতটুকু লম্বা, আর হাইব্রিড গাড়িতে যে এখানে ছোট্ট একটা লাটিমের মতো থাকে।
তেলের গাড়িতে এটা লম্বা থাকে, এটা অবশ্য একদম সহজ আসলেই।
<laughs> সহজ বুঝিয়ে দিলাম, মানুষ পাবলিক সহজলি বুঝানোর জন্য।
তেলের গাড়ি হইলে গিয়ার লিভার হবে আপনার বড়।
হ্যাঁ
আচ্ছা, এটা আপনার এলপিজি কনভার্সন করা,
হ্যাঁ, এলপিজি সিএনজি কনভার্সন করা,
সিএনজি করা আছে, মডেল পনেরো আর রেজিস্ট্রেশন দুই হাজার
রেজিস্ট্রেশন দুই হাজার একুশ।
একুশ। আচ্ছা, এই যে সিএনজি কনভার্সন করা আছে, আপনারা নিয়ে যান, কাগজপত্র আপ টু ডেট। এটার প্রাইস কত লিটন ভাই?
এটার প্রাইস তো চাই ভাই একত্রিশের উপরে, না আপনি কি কন তাই কন?
আমি তিরিশের ঘরে আনবো
তিরিশের ঘরে আনলে আবার আমার লস হবে ভাই।
না, লস হবো না, লাভ একটু কম হইব, দিয়ে দেন তিরিশ লাখের ঘরে দিয়ে দেন।
<laughs> ভাই আস্তে করে কইছি। আচ্ছা যান, তিরিশ লাখ সত্তর হাজার টাকা দাম এটাও।
এটাও তিরিশ লক্ষ সত্তর।
হ্যাঁ,
আচ্ছা, একজন লিখছে ভাইয়া রোজার বা ঈদের ধামাকা থাকবে না?
এই যে ধামাকা দিলাম ভাই, তিরিশ লাখ সত্তর, একত্রিশ পঞ্চাশ দাম দেওয়া ছিল, এটা আমার নিজের পেজে দাম দেওয়া আছে একত্রিশ পঞ্চাশ।
তিরিশ লাখ সত্তর, পনেরোর মডেল, তেলের গাড়ি, স্কোয়ার, দুই দরজা পাওয়ার পুশ।
আসন্ন রমজান এবং আসন্ন ঈদ উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট এই দুইটা গাড়িতেই special discount
আচ্ছা, seven seater free চোদ্দ লক্ষ সত্তর, আর এটা হচ্ছে তিরিশ লক্ষ সত্তর।
তিরিশ লাখ সত্তর।
আর এখানে পাশে আরেকটা সেভেন সিটার,
এটা আরেকটা সেভেন সিটার, এটা আবার সানরুফ সহ ফুল লোডেড গাড়ি, মডেলিস্ট বডি কিট সহ। এই যে দেখেন push start, sunroof, seven seat, তিনটা মনিটর আছে ভিতরে, পিছনের সিটেও কিন্তু রিয়ার মনিটর আছে দুইটা।
পিছনে যারা বসবে বাচ্চারা কিন্তু
হ্যাঁ, বাচ্চারা তাদের মিউজিকের জন্য লং জার্নিতে কিন্তু একটা বিনোদন, একটা এসেনশিয়াল পার্ট।
এই যে এখানে এখানে দুইটা সিটের পিছনে কিন্তু দুইটা মনিটর আছে, ডিভিডি ছাড়ে দিবেন, পিছনে বসে বসে বাচ্চারা কার্টুন দেখতে দেখতে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কার্টুন দেখবে, গান দেখবে, যার যেটা ভালো লাগে।
সেভেন সিটার, এটা হচ্ছে টয়োটা উইশ, মডেল কত ভাই?
হ্যাঁ, মডেল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো,
এগারোর মডেল, সেভেন সিটার। সকাল থেকে এখন পর্যন্ত এই যে তিনটা গাড়ি দেখাইলাম, তিনোটাই সেভেন সিটার।
তিনোটাই সেভেন সিটার।
আচ্ছা, এটাতে কিন্তু ফুল গাড়িতে বডি কিটের অপশন আছে। লিটন ভাই, এটার প্রাইস কিরকম যাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি ভাই চব্বিশ লক্ষ পঞ্চাশ চাইতাম আগে, স্পেশাল ডিসকাউন্ট এটা তেইশ লাখ নব্বই হাজার টাকা দাম।
তেইশ লাখ নব্বই, তেলের গাড়ি, আবার আছে সানরুফ।
হ্যাঁ, তেইশ লাখ নব্বই, তেলের গাড়ি। আবার আছে সানরুফ, সেভেন সিট।
আচ্ছা, সেভেন সিটের মধ্যে কিন্তু আবার সানরুফ আছে,
এবং এই তিনটা গাড়িতে কিন্তু হাসান ভাই অ্যাডাল্ট পার্সনটা পিছনের সিটে বসতে পারবে ইজিলি।
পিছনের সিটগুলা বড়।
হ্যাঁ, বড়দের জন্য
তেইশ লক্ষ নব্বই এর ভিতরে।
তেইশ লক্ষ নব্বই এর ভিতরে একদম ফুল লোডেড গাড়ি, পঁচিশ স্টার,
ওকে, তাহলে কিন্তু সেভেন সিটার তিনটা গাড়ি দেখাইলাম, দেখেন চোদ্দ লাখ সত্তর, তারপর হচ্ছে তিরিশ লাখ সত্তর, তারপর তেইশ লাখ নব্বই।
তিরিশ লাখ সত্তর, তেইশ লাখ নব্বই।
যাক, পিছনে কি আছে?
পিছনে তো অনেক গাড়ি ভাই। এই যে এক্সিও দুই হাজার বারোর, এক্সিও বারোর, হ্যাঁ এটা ফিক্সড প্রাইস দিছিলাম ষোলো লক্ষ পঞ্চাশ।
মিরপুর মাজার রোডে আসলেই কিন্তু কার প্লেস বিডি পাবেন। এক্সিও বারো মডেল, ষোলো পঞ্চাশে বারোর এক্সিও।
বারোর এক্সিও ফিক্সড প্রাইস, একেবারে ফিক্সড, সবকিছু অরিজিনাল। দেখেন যা আছে কিচ্ছু চেঞ্জ হয় নাই গাড়ি, গাড়ি কালারও হয় নাই।
আচ্ছা, এরপর একটা Honda Grace
Honda Grace E X package, এটাও দিছিলাম সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চোদ্দ মডেল, দুই হাজার উনিশে রেজিস্ট্রেশন করা,
E X মডেল, মডেল চোদ্দ, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ।
উনিশ, ফুল লোডেড গাড়ি, ইএক্স প্যাকেজ, গ্রে কালার ভাই।
আচ্ছা, হুন্ডা গ্রেস ইএক্স, এটা কালারটা কি কালো? একটু গ্রে গ্রে, হ্যাঁ।
হ্যাঁ দেখেন এই যে আটটা airbag sensor, push start, rear A C আছে, টিপটনিক গিয়ার আছে, এই যে ক্লোজ কন্ট্রোল আছে, স্পোর্টস মোড আছে, ইকো মোড আছে।
rear A C আছে, টিপটনিক আছে, ক্রুজ কন্ট্রোল আছে, ইকোনমি মোড আছে, অনেক মোড আছে।
এই গাড়িতে ফিচারের শেষ নাই, ড্যাশ ক্যামেরা আছে, প্রজেকশন, ডাবল প্রজেকশন হেডলাইট, পনেরোশো সিসির গাড়ি, এক সতেরো লক্ষ পঞ্চাশ।
সতেরো লক্ষ কত? সাড়ে সতেরো লাখ।
হ্যাঁ এই গাড়িতে একবার এক লিটার তেল বললে বিশ কিলো প্লাস যাবে হাইওতে।
আচ্ছা, এই গাড়িটা দামাদামি চলতেছে, অনেকে কাছাকাছি দাম বলতেছে, এখনো মনের মতো দাম পায় না লিটন ভাই, এজন্য গাড়িও ছাড়ে নাই।
এটা তো ফিক্সড প্রাইস দিছিলাম চোদ্দ লাখ টাকা ভাই।
মডেল কত ছিল?
মডেল হচ্ছে দুই হাজার আট, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার এগারো সালে।
আটের ব্লুবার্ড সিলফি।
গাড়ির ফ্রন্ট টু ব্যাক কোনো কিছু যদি একটা নাটও চেঞ্জ হয়েছে ধরতে পারেন, তারপরে আপনি আমাকে এসে বলবেন। যদি কেউ এসে ধরে দিতে পারেন, আসা যাওয়ার ভাড়া সহ উবার ভাড়া ফ্রি দিয়ে দিব।
আচ্ছা, ভিতরেরটা একটু দেখাই। এটা কিন্তু আপনার অনেক লাক্সারি একটা সিডান কার।
ভিতরেরটা দেখান, অনেক লাক্সারিয়াস গাড়ি,
দেখেন চোদ্দ লাখ কত জানি, চোদ্দ লাখ, চোদ্দ লাখ টাকার মধ্যেই আপনি প্রিমিও এলিয়নের মানে সাইজের একটা গাড়ি,
চোদ্দ লাখ টাকা ফিক্সড। দাম চাইলে তো চোদ্দ পঞ্চাশ চাইতাম, কিন্তু এটা ফিক্সড প্রাইস দিছি চোদ্দ লাখ টাকা।
তেলের গাড়ি।
তেলের গাড়ি, অরিজিনাল অকটেন ড্রাইভেন, কালারটাও সুন্দর, Golden base colour.
আচ্ছা, কালারটাও সুন্দর, এটা হচ্ছে আপনার গোল্ডেন বেস colour.
দেখেন পিছনে ব্যাগ ডালায় অনায়াসে হাসান ভাই আমরা দুইজন শুয়ে থাকতে পারবো।
এই যে তাই অনেক জায়গা, অনেক জায়গা।
হ্যাঁ অনেক জায়গা।
আবার এই যে পিছন দিয়ে একটা সিন্ধুকও আছে,
হ্যাঁ সিন্ধুকও আছে, এই সিন্ধুকের ভিতর থেকে আপনি সবকিছু বের করে নিতে পারবেন।
এই দেখেন গাড়িতে এখনো পর্যন্ত এখনো আপনার ফোমটা আছে গাড়ির সাথে।
স্পেয়ার টায়ারটা নিচে নামে না এখনো।
তো গাড়ির দাম চোদ্দ লাখ, আইসা দেখেন ভাল লাগবে। দাম হচ্ছে
যদি কেউ ব্লু বার্ড কিনে তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এর চেয়ে ফ্রেশ গাড়ি পুরো ঢাকা শহরে পাবে না।
এবং মডেলও আপ, আটের মডেল।
মডেলও আপ, আটের মডেল, যা পাবে সবই পাঁচ ছয়ের মডেল।
আচ্ছা, এরপর আসেন আমরা একটা ব্লু কালারের নিশান জুকি দেখাই।
ঝুঁকি, পনেরোশো সিসির জিপ গাড়ি, মডেল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, সতেরো সিরিয়াল, মিরপুর বিআরটির নাম্বার।
মডেল মডেল
নাম্বার প্লেট একটু দেখান ভাই, একদম চকচকে তরতাজা মনে হয় যে মাত্র গাড়িটা আসলো।
হ্যাঁ মডেল হচ্ছে আপনার দুই হাজার এগারো, পঁচিশ স্টার তেলের গাড়ি,
এগারো, পঁচিশটার তেলের গাড়ি, অরিজিনাল কালার, সব অরিজিনাল। এটার সিসি পনেরোশো, এটার দাম ভাই চোদ্দ লাখ পঞ্চাশ, সাড়ে চোদ্দ লাখ।
সিসি পনেরোশো। এটার দাম কত? সাড়ে চোদ্দ লাখ। ওকে, আনকমন কালারের যুগ।
আনকমন কালার এবং সব অরিজিনাল, অরিজিনাল অকটেন ড্রাইভ।
ওকে, এক ম্যাডাম চালাইতো।
হ্যাঁ একটা ম্যাডাম চালাইতো, সেলফ ড্রাইভ করতো আর কি।
আচ্ছা, একটা এলিয়ন আছে আপনার কাছে দুই হাজার বারো নাকি এটা?
দুই হাজার এগারো মডেল ভাই, এগারো মডেল,
এগারো মডেল, এগারোর Toyota Allion, silver colour, registration মনে হয় সতেরোতে, ছাব্বিশ সিরিয়াল, গ্লাস অরিজিনাল, ভিতরে হচ্ছে বিস্কিট কালার, বেস কালার এবং পুশ স্টার্টের গাড়ি, এলপিজি করা আছে।
রেজিস্ট্রেশন সতেরোতে, ছাব্বিশ সিরিয়াল, ভিতরে বিস্কিট, পুশ স্টার্ট, এলপিজি করা আছে, কালার টালার সব অরিজিনাল,
আচ্ছা, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে। এগারো মডেলের Allion, silver colour.
Silver colour, projection হেডলাইট.
এই গাড়িটার প্রাইস কিরকম ভাইয়া?
এটার দাম চাইলে তো বাইশ লাখ পঞ্চাশ চাই ভাই, কিন্তু আপনি আসলে রমজান উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট দেবো
কত আসলে অনার করবেন?
হ্যাঁ, স্পেশালি অনার করব। অনার করলে তো মানুষকে পাঁচ হাজার দশ হাজার, আমি একটা ভালো অ্যামাউন্ট অনার করবো।
আচ্ছা ঠিক আছে, ভালো অ্যামাউন্টের টাকা অনার করবেন।
হ্যাঁ,
আচ্ছা তাহলে এরপর আমাদের সামনে একটা হায়েস্ট চলে আসছে, দেখাবো নাকি?
আগে একটু কমের দামের একটা গাড়ি দেখাবেন, দশ লাখের আশেপাশে একটা গাড়ি।
আসেন, একজন লেখছে অলরেডি যে ভাই দশ লাখের মধ্যে একটা গাড়ি দেখান।
হ্যাঁ ভাই, আপনার জন্যই তো গাড়ি এটা, লাল পরি।
কি গাড়িটা? এর নাম কি?
এটার নাম হলো টয়োটা স্পেসিও, দুই হাজার তিনের মডেল।
আচ্ছা স্পেসিও গাড়ি, দশ লাখ বাজার থাকলে নেওয়া যাবে।
হ্যাঁ, দশ লাখ বাজেট থাকলে নিতে নিতে পারবে।
আচ্ছা মডেল হচ্ছে দুই হাজার তিন, টয়োটা স্পেসিও এসি টাচ, পনেরোশো সিসির গাড়ি।
পনেরোশো সিসির গাড়ি,
ওকে, পার্টস মনে হয় অন্যান্য মানে কমন গাড়ির পার্টস।
কমন গাড়ির পার্ট, সব কমন এই গাড়ির।
এটা হচ্ছে জি এডিশনের গাড়ি,
নতুন রং করা হয়েছে, একটা আচরও পাবে না, যা আছে সব অরিজিনাল, গ্লাস টাস থেকে শুরু করে বডি কিটও আছে, সবকিছু অরিজিনাল আছে।
বডি কিটও আছে। মডেল তিন আর রেজিস্ট্রেশন সাত।
সাত, হ্যাঁ, এটার দাম হচ্ছে ভাই দশ লাখ টাকা দাম, আরো দশ হাজার টাকা কম, নয় লাখ নব্বই।
কত দাম? নয় নব্বই। আচ্ছা নয় লাখ নব্বই আপনার স্পেসিও গাড়ি, যান সস্তায় একটা।
কাস্টমার মনে হয় ফোন দিছে কেউ, ধরবো?
আচ্ছা আপনি আপনি ধরেন আমি র্যাভ ফোরটা একটু দেখাই। এখানে একটা টয়োটা র্যাভ ফোর গাড়ি আছে।
আসসালামু আলাইকুম।
এই র্যাভ ফোর গাড়িটাতে আপনি দেখেন সাইডের যে স্টিকারটা, এটা কিন্তু গাড়িটা সৌন্দর্য অনেক বাড়ায়।
জি ভাই, জি ভাই বলেন।
র্যাভ ফোর অন্য কোনো গাড়িতে খুব কম গাড়িতে কিন্তু সাইডে এরকম নাম থাকে, বাট এটা কিন্তু গাড়ির মধ্যেই গাড়ির নাম লেখা।
আমরা লাইভে আছি, আপনি একটু আমার পার্টনারের সাথে কথা বলেন।
তো গাড়িটা হচ্ছে র্যাভ ফোর, আপনি পিছনে একটা চাকা পাবেন এবং গাড়িটা বোধহয় গ্যাস করা, হ্যাঁ এলপিজি করা আছে, এলপিজি সহ সুন্দর গাড়ি। এটা মডেল কত ভাইয়া? চার,
এটা মডেল হচ্ছে চার, রেজিস্ট্রেশন দুই হাজার নয়, চারটা চাকা ব্র্যান্ড নিউ, একেবারে brand new চারটা চাকা,
চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, Toyota RAV four. Jeep যারা চাচ্ছেন একটু কমের মধ্যে, জি করলা বাজেটে, তাদের জন্য
পাল কালার, অরিজিনাল আছে সবকিছু কিন্তু হাসান ভাই, একেবারে সব, চারটা টায়ার নিউ।
সব অরিজিনাল।
আবার দেখেন যে ফুড স্টেপটা কত স্ট্রং, স্ট্রং ফুড স্টেপ, ঠিক আছে।
আচ্ছা এটা এটার দাম কত চাইতেছেন?
এটার দাম চাইতেছি ভাই চোদ্দ লাখ পঞ্চাশ,
সাড়ে চোদ্দ লাখ টাকায় টয়োটা র্যাভ ফোর চারের মডেল।
চারের মডেল।
ওকে, এবার আপনাদের হায়েস্ট দেখাবো।
এবার আমরা হাইয়েস্ট দেখাবো।
ভাইয়া এটা কত মডেল?
এটা এটা পনেরো মডেল, অরিজিনাল জিএল ভাইয়া, না ফুল, এটা হচ্ছে অরিজিনাল জিএল।
ফুল ওয়েট। আচ্ছা অরিজিনাল জিএল,
হ্যাঁ, ওই যে হিটার বক্স আছে ওইখানে, এই দেখেন এই যে রুম হিটার আছে, সুপার জিএল এ এটা থাকে। এই অরিজিনাল জিএল গাড়ি হলে এরকম সুপার জিএল এর মতো রুম হিটার থাকবে, ব্লোয়ার থাকবে, সব থাকবে, এবং চাক্কার ভিতর দিয়ে এসির পাইপও থাকবে।
তাই নাকি?
হ্যাঁ, এটার ভিতরে আছে ওই পাশে, দেখিয়ে দিবেন, এসির পাইপ থাকে, আসেন আমি দেখিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, চাকার ভিতর দিয়া এটা আবার কি কইলেন আমি তো বুঝলাম না।
<laughs> এটা কাস্টমাররা যারা অরিজিনাল জিএল সম্পর্কে ধারণা আছে, ওই যে দেখেন এই যে এই যে পাইপটা আছে না, এই পাইপটা হচ্ছে এসির পাইপ।
কারণ একটু জুম দেই।
এই পাইপটা আমার হাতের এই যে আঙ্গুলের মাথায় দেখেন, এই পাইপটা হচ্ছে এসির পাইপ।
হ্যাঁ মানে এটা এদিক দিয়ে নেওয়ার কারণ কি?
এটা এদিক দিয়ে যেটা ওই যে দেখেন অরিজিনাল ফিটিং, ওই যে অরিজিনাল ক্লাম দিয়ে ফিটিং করা জাপান থেকে ঠিক এইভাবে আসে।
ও এই এই পাইপটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর যদি এটা বাংলাদেশে ফিটিং হয়, যেটা নর্মাল জিএল গাড়ি আমাদের দেশে পাওয়া যায়, ওইটা বাংলাদেশে আসে সিঙ্গেল এসি, পরে ডুয়েল এসি করা হয়, হাফ সিলিং করা হয়।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে অরিজিনাল জিএল।
ওকে, এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে পনেরো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, অরিজিনাল কালার, সামনে গ্লাসটা সব অরিজিনাল, ভিতরে উডেন প্যানেল আছে, সব ফুল ফ্রেশ কন্ডিশন, দুইটা সিএনজি সিলিন্ডার আছে। এটার দাম চাইতেছি ভাই পঁচিশ লক্ষ সত্তর হাজার টাকা।
পঁচিশ সত্তর।
হ্যাঁ, পঁচিশ সত্তর।
আর পাশেরটা
পাশেরটা হচ্ছে দুই হাজার নয়ের মডেল, নয়ের মডেল।
নয়ের,
এটার দাম হচ্ছে বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা, নয়ের মডেল, তেরোতে registration, original super G L.
original full pad full ceiling.
হ্যাঁ, original full pad full ceiling.
আর এখানে একটা নোয়া আছে বাইরের কাছে, মেবি এসআই।
ভাই পিকচার আমি বাকি, আমি আগেই বলছিলাম আপনাকে।
এটা কি আপনার নোয়া এসআই?
এসআই, অরিজিনাল এসআই, দুই হাজার নয়ের মডেল, দুই হাজার পনেরো সালে রেজিস্ট্রেশন করা। দেখেন
বডি কিট, দরজা পাওয়ার, সানরুফও আছে।
সানরুফ, মুনরুফ,
আচ্ছা, সানরুফ মুনরুফ সহ আপনার একটা SI Noah.
হ্যাঁ, চার চাক্কা, disc brake, paddle shifter, push start. এই যে দেখেন Tiptronic gear, Push start, দুই দরজা পাওয়ার।
এই যে Tiptronic gear, push start. আপনি এসআই নোয়া মনে হয় দশের গুলা বারো গুলা অ্যাভেলেবল পাওয়া যায়, নয়েরটা বোধহয় আমি আবার সানরুফ মুনরুফ সহ প্রজেকশন লাইটও আছে, ভিগো বাম্পার ইনস্টল।
হ্যাঁ, তাও আবার সানরুফ মুনরুফ সহ। হ্যাঁ, আবার ভিগো বাম্পার লাগানো আছে।
এটার দাম কত ভাই?
এটার দাম হচ্ছে ভাই মাত্র একুশ লাখ টাকা।
একুশ লক্ষ, মডেল নয়।
হ্যাঁ, মডেল নয়, রেজিস্ট্রেশন পনেরো,
আচ্ছা, আরো দুইটা হায়েস আছে সাদা কালার, একদম রেডি।
দুইটাই দুইটাই original super G L, original super G L.
এটা দুইটাই super GL. আচ্ছা, মডেল কত?
এটা তেরো, এটা বারো।
তেরো মডেলটাকে দেখেন।
তেরোর মডেলটা হচ্ছে চোদ্দ সিরিয়াল, মিরপুর বিআরটিএন নাম্বার।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে তেরোর মডেল, ষোলোর লাস্টের রেজিস্ট্রেশন, সতেরোই, full pad full ceiling, super G L original, pearl কালারের গাড়ি।
ফুল প্যাড, ওই যে দেখেন ফুল প্যাড ফুল সিলিং,
ওই যে সফট এসি, অ্যান্ড্রয়েড মনিটর সব আছে।
এই যে সফট টাচ এসি নোয়ার মতো, এবং আপনার এই যে অ্যান্ড্রয়েড প্লেয়ার। ফুল প্যাড যারা খুঁজতেছেন ভাইয়ের কাছে, তাহলে ফুল প্যাডের গাড়ি আছে তিনটা
ওই দেখেন এই যে হিট প্রুফ সেন্সরও লাগানো আছে।
উপরে, ওই যে কালোটা।
হ্যাঁ, গ্লাস অরিজিনাল হইলে এটা থাকে। হ্যাঁ, ওইটা থাকে।
আচ্ছা, এটার প্রাইস কত? তেরো মডেল,
এটা তেরো মডেল, এটার দাম হচ্ছে সাতাইশ লক্ষ টাকা ভাই।
সাতাইশ লাখ।
হ্যাঁ
প্লিজ হাসান ভাই, আমি সৌদি আরব থাকি, আমি দেশে চলে আসব, আমাকে একটা ভালো শোরুমের মোবাইল নাম্বার দিয়েন যারা ব্যাংক লোনে বা কিস্তিতে গাড়ি দেয়। আচ্ছা
ভাই, তাহলে আর নাম্বারটা দিলাম না, আমি কিস্তির মধ্যে নাই ভাই, নগদ টাকায়।
যাক, আচ্ছা নগদ টাকায়। এটা বারোর মডেল।
এটা বারোর মডেল, এটা দেখেন সতেরোতে রেজিস্ট্রেশন, এটা original super G L.
ওকে, তাহলে বারোর মডেল, এটাও সুপার জিএল, original super G L, বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, এই যে ফুল প্যাড অরিজিনাল।
ভিতরে দেখেন। হ্যাঁ, এই গাড়িটার প্রাইস হচ্ছে ভাই ছাব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
এই গাড়িটার প্রাইস কত?
ভিতরে দেখেন এটা Android monitor, touch AC, এটা কিন্তু অরিজিনাল কালার।
same.
ওই গাড়িটা টাচ আপ হয়েছে, গ্যাস করা আছে দুইটা গাড়ি।
আচ্ছা, এগুলি কি গ্যাস করা আছে? আচ্ছা, দুইটাই আপনার গ্যাস করা আছে,
হ্যাঁ, এটার মধ্যে দুইটা বোতল, ওইটার মধ্যে দুইটা বোতল লাগানো আছে, ডাবল সিলিন্ডার লাগানো আছে।
ডাবল সিলিন্ডার। প্রাইস কত?
এটার প্রাইস ছাব্বিশ লাখ পঞ্চাশ ভাই, সাতাইশ লাখ, ছাব্বিশ লাখ পঞ্চাশ, তেরো মডেল, বারো মডেল,
পিছনেরটা কত বলছিলেন? এটা পঞ্চাশ হাজার কম, পঞ্চাশ হাজার টাকা বাড়াইলে আপনি এক মডেল বেশি পাবেন।
তেরো মডেল নিতে পারবেন। হ্যাঁ,
ওকে, সো সুপার আর সুপার কিছু গাড়ি দেখাইলাম, মনের মতো কিছু গাড়ি দেখাইলাম। বিশেষ করে আজকে শুরুতে যে সেভেন সিটার হুন্ডা ফ্রিড গাড়ি দেখাইছি, এটা কিন্তু আপনি ঢাকা শহরে, হ্যাঁ এইটা কিন্তু দ্বিতীয় পিস খুঁজে পাওয়া যাবে না।
মিস করলে আর পাবেন না। এই যে ফ্রিড, নামটা মুখস্থ রেখেন, F R double E D, Honda Freed,
Honda Freed model নয়, রেজিস্ট্রেশন চোদ্দ, উপরে কেরিয়ার সহ, কাগজ আপডেট, তেলের গাড়ি, তেলের গাড়ি, পনেরোশো সিসির গাড়ি, অনলি চোদ্দ লক্ষ সত্তর হাজার টাকা।
registration চোদ্দ, ফুল লোডেড গাড়ি, ফুল লোডেড। হ্যাঁ, সত্তর হাজার টাকা।
আর এখানে তেলের স্কোয়ারের দাম দিছিলাম তিরিশ সত্তর, আর এখানে উইশ সেভেন সিটার দিছিলাম তেইশ সত্তর নব্বই, তেইশ নব্বই।
তেইশ লাখ নব্বই, তেইশ নব্বই। হ্যাঁ,
ওকে, ঠিকানাটা আপনি একটু বুঝাই দেন।
আমার শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি। আমাদের অ্যাড্রেস হচ্ছে আট by E first colony, Mirpur Mazar road, Dhaka বারোশো ষোলো। গুগলে কার প্যালেস বিডি লিখে সার্চ দিলে পাবেন। এই যে দেখেন, রাস্তা দিয়ে আসলে ফুটপাতের উপরে বাম সাইডে ঠিক এই বোর্ডটাই দেখতে পাবেন।
আচ্ছা, যারা মাজারের সামনে থেকে আসবেন,
ওই যে দেখেন, সহজ করে দেয় হাসান ভাই, ওই যে গাবতলী মাজার রোডের মাথা, এই বিল্ডিংটা পার হয়ে এই যে হোলসেম, ওই দিক থেকে যখন আসবে এই হোলসেম বিল্ডিং দেখবে, এটা রোডটা পাশেই।
আচ্ছা এই এই রাস্তার শেষ মাথায় হচ্ছে গাবতলী, এইটা ঠিক উল্টা পাশে।
হ্যাঁ,
ওকে, তাহলে আপাতত বিদায়। কার প্লেস বিডিতে আবার আসবো নেক্সট উইকে নতুন গাড়ি নিয়ে হাজির হবো।
কার প্যালেস বিডিতে।
কিন্তু এই সপ্তাহের কালেকশন গুলো আপনারা যারা দেখলেন কমেন্টসে,
Next week next week same time same day, বৃহস্পতিবার, আগামী বৃহস্পতিবারে হাসান ভাইয়ের সাথে আবার দেখা হবে এখানে নতুন কোনো গাড়ি নিয়ে।
হুম, আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই, টাটা বাই।
জি, ভালো থাকেন সবাই, আসসালাম।